রাস্তায় বাস চালাতে গিয়ে বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে মিলছে প্রশাসনিক অসহযোগিতা, যার দরুন রাস্তায় বাস চালাতে গিয়ে পদে পদে নানান সমস্যা এবং অসুবিধের মধ্যে পড়ে জেরবার হচ্ছেন বেসরকারি বাসের পরিবহন কর্মীরা। শনিবার এমনটাই অভিযোগ তুলে সংগঠনভুক্ত পরিবহন কর্মীদের নিয়ে বৈঠক করলেন ratua বাস ও মিনিবাস ড্রাইভার্স কল্যাণ সমিতির সদস্যরা। ratua থানার পার্শ্ববর্তী মাঠে বসে পরিবহন কর্মীরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিলেন আন্দোলনে নামার। আন্দোলনের অঙ্গ হিসাবে অনির্দিষ্টকালের জন্য আপাততভাবে বাস চালানো বন্ধ রাখার কথাও ঘোষণা করা হয় এদিন।
আমাদের দাবি দাওয়া হলো, গত 4 দিন থেকে আমাদের বাস বন্ধ আছে। তার মধ্যে আমাদের যে ভাইওয়ালা গাড়ি চালাচ্ছে, এর আগে 3 মাস করে জেল করলো, লাইসেন্স আমাদের সাসপেন্ড করলো। ওদের পরিবারের জন্য মালিকরা তাকিয়ে দেখলো না। আমরা যা 50, 25, 30 দিয়ে ওদেরকে 3 মাস চালালাম। এবারে গত 25 তারিখ যে অ্যাক্সিডেন্ট হলো, গত রাত্রে আমরা গেছিলাম, ছাড়লো না, জামিন হয়ে আমার ড্রাইভার ভাইকে নিয়ে আসা গেল। মালিকদের আসার কথা, একটা মালিক বলল গাড়ি বন্ধ করে দাও, তো আমরা ওর কথা মতো গাড়ি বন্ধ করে দিলাম, malda র গাড়ি চালু করে দিল। এবার আমরা সব বসলাম, আবার ওই ফের চালু করে দিল। তারপরে মালিকদের আসার কথা ছিল, একটা অ্যাসোসিয়েশন এসছিলো, তো ওই অ্যাসোসিয়েশনের মালিক বললো কি আমি একা এসে কী করব, দুটো তো আসলো না, বলে ওরা চলে গেল। আজকে যে আমরা বাগানে মোটামুটি 152-53টা ছেলে বসলাম, সবাই সব ড্রাইভার ভাইদেরকে বলছি তোমরা নিজে নিজে রিস্ক নিয়ে গাড়ি চালাবা না মালিকের কথা চালাবা? মালিকের ধন, মালিক যদি পাশে না দাঁড়ায় তো কী করে আমরা গাড়ি চালাবো বলেন? আজকে আমার লাইসেন্স সিজ হয়ে যাবে, আমার পরিবার কী করে চালাবে? তো আমরা অন্য কাজ দেবো। এটা আমার নিয়ে সেক্রেটারি সাহেবকে বললাম কি আপনি এটা ব্যবস্থা করেন, নাহলে আমরা চালাবো কোথায়? তাহলে কোথাও যেতে হবে, লরি ফরি চালাতে হবে, বাস চালাতে হবে, মানে আছে আমার প্রাইভেট কার চালাবো। এর আগেও চালাচ্ছিলাম প্রাইভেট কার, আমি 10,000 টাকা দিয়ে রেনু করবো, 3 মাস সাসপেন্ড হবে গাড়িটা। তো গাড়ি কেন বাস চালাতে যাবো আমরা? নামের বাস চালাচ্ছি।